মার্কিন যুক্তরাষ্ট্রের রক্তচক্ষু উপেক্ষা করে ইসরায়েলি সামরিক ঘাঁটি এবং দুইটি মার্কিন ডেস্ট্রয়ারে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেন। মার্কিন যুক্তরাষ্ট্র অবিরাম বোমাবর্ষণ করে চলেছে ইয়েমেনে। তা সত্ত্বেও ফিলিস্তিনের প্রতি অটল সমর্থনে তেল আবিবের কাছে ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তু এবং দুইটি মার্কিন ডেস্ট্রয়ারে সফলভাবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেন বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ তথ্য নিশ্চিত করেছেন। সোমবার সাত এপ্রিল প্রজেক্টাইল এবং একটি ড্রোন ব্যবহার করে এই অভিযান চালানো হয় বলে এক বিবৃতিতে বলা হয়। ইয়েমেনি সশস্ত্র বাহিনী ইউএভি বাহিনী অধিকৃত এলাকা ওয়াফায় ড্রোন ব্যবহার করে একটি সামরিক লক্ষ্যবস্তুকে লক্ষ্য করে অভিযান পরিচালনা করেছে। অভিযানের লক্ষ্য সফল হয়েছে। ইয়েমেনি বাহিনী এই অভিযানকে ফিলিস্তিনি জনগণ ও তাদের যোদ্ধাদের বিজয়ের প্রকাশ এবং গাজার জনগণের বিরুদ্ধে গণহত্যা প্রতিক্রিয়া এবং দেশটির বিরুদ্ধে আগ্রাসনের প্রতিশোধ হিসেবে বর্ণনা করেছে। দেশটির সেনাবাহিনী আরও বলেছে, আমাদের দেশের বিরুদ্ধে চলমান মার্কিন আগ্রাসন এবং আমাদের জনগণের বিরুদ্ধে অপরাধের জবাবে আমাদের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে শত্রু যুদ্ধ জাহাজকে লক্ষ্যবস্তু করে চলেছে। বলা হয়, বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে নৌবাহিনী এবং বিমান বাহিনী একটি যৌথ সামরিক অভিযান পরিচালনা করেছে এবং দুইটি মার্কিন ডেস্ট্রয়ারকে লক্ষ্যবস্তু করে। যদিও এই হামলার দাবির বিষয়ে যুক্তরাষ্ট্রের কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে যুক্তরাষ্ট্র একদিনেরও কম সময়ের মধ্যে ইয়েমেনের বিভিন্ন প্রদেশে প্রায় তিরিশটি বিমান হামলা চালিয়েছে, যা দেশটির বিরুদ্ধে মার্কিন আগ্রাসনকে আরও তীব্র করে তুলেছে। এই হামলাকে সানার ফিলিস্তিনিপন্থী অভিযান বন্ধ করার জন্য একটি আত্মপরাজিত প্রচেষ্টা বলে অভিহিত করেছে অনেক বিশেষজ্ঞ।